তাহলে গেলাম রে।
এই হুনো, কই যেতেছো তুমি?
ও আর অফিসে গেতাছি, একটু মিটিং আছে।
আল্লাহ, শুক্রবার আবার তোমার কি অফিস? আজ না তোমার বন্ধ, ফ্রাইডে।
হ্যাঁ রে, বন্ধ থাকলে কি হবো? ওই যে কয়জন লোক আবো, অনেক কিছু কথাবার্তা কনাকবো।
আমি একটা জিনিস বুঝি না, বন্ধ দিছে ওই দিন আবার তোমার কি লোকজন আবো?
হ্যাঁ রে, হাই আছে, পার্সোনাল মিটিং আছে, এই অবস্থা গেতাছি হারাহারি করে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমার মেলা কিছু লাগবো, বাজার সাথে লাগবো, ওগুলো হুনো আমি কইতেছি।
হ্যাঁ তুমি না ফোনে কইও, যা যা নাকবো আমার ফোনে কই যাবার সময় নাই তখন।
কি হইছে? আমি একটা জিনিস বুঝলাম না, চাকরি নেওয়ার পর থেকেই তোমার ব্যস্ততা খালি বাইরে যেতেছে বাইরে যেতেছে। শোনো, আমার জরুরি জিনিস লাগবো, ওগুলো আয়না দিয়া তারপর তুমি যাইও।
কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা নাকবো আমার ফোনে কয়ে দিও, আমি সব কিছু নিয়ে আমনি, কিন্তু ওখান ফোনার আমার সময় নাই। গেলাম তাহলে।
আরে হুনো চিনি, এই যে হুনো, দেখো কেমনটা লাগে।
আরে।
মোবাইলের মধ্যে কি সব কথা কওয়া যায় নাকি? বানররা আমার লাগে ভালো করে দুইটা কথা পর্যন্ত কয় না, খালি অফিস অফিস নিয়ে ব্যস্ত থাকে। খাওয়া ব্যস্ত, আমিও কিছু কমু না, ঘরের মধ্যে কিছু লাগলে না খাইয়া হুটকি লেগে থাকমু, তখন বুঝবা।
এই স্যার, তুই জায়গা আছে 100 টাকার খাপ তুই 50 টাকা পাইলে দৌড় দে।
এ শিবপুর থেকে টাঙ্গাইল 50 টাকার বেশি কি নেওয়া যায় কোন? চুপ করে থাকেন, যেবা খেপ মারানো আছে বা খেপ মারেন।
50 টাকা খ্যাপ মাসে দেয় নাই, হ্যাঁ 100 টাকার খ্যাপ 50 টাকা। তুই জায়গা আছেন দিকা
কি কইলা কাকা? এটা কেন
কি কমু? 100 টাকার ভাড়া 50 টাকা দৌড় দাও।
কাকা শোনো, আমার গাড়িতে তেল যেবা খায় ওই বাড়িতে ভাড়া নেবো, পারলে তুমিও 50 টাকা দিয়ে ই করো, খেপ মারো।
হ্যাঁ না না, 100 টাকার কম এন দিকে যাওয়া যাবো না। এই শিবপুর থেকে টাঙ্গাইলে দূর কথা নি।
আচ্ছা তা না, দূর যে তাই নিয়ে তোমার পোলা বিদেশ থাকে, শখ করে একটা মোটরসাইকেল কিনে দিছে, তুমি ঘুরা বেড়াবা, তাতে তুমি করো কি খেপ মারো।
হ্যাঁ হ্যাঁ,
আরে খেপ মারবো আমরা।
হাই রে হাই, আমার যে চা পানির যে খরচ আছে ওই পোলা আমার দিয়ে হাবো।
পোলায় মোটরসাইকেল কিনে দিছে আর চা পানের খরচ দেবো না, না চুপ করে থাকো, খেপ মারবার দেবো।
হ্যাঁ আর তুই জায়গা দিকা, তোর দিকে আমার মাথা নষ্ট। তুই 50 ঠেলে তোর দেশ, তুই পাঁচত কি?
আসলে না মুরব্বী মানুষের বেশি কথা কয়। এই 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 কি ব্যাপার, এনে কি
কি ব্যাপার? কিন্তু যাত্রী নিয়ে টাঙ্গাইল যাবো।
যাত্রী নিয়ে টাঙ্গাইল যাবেন?
হ্যাঁ,
টাঙ্গাইল হলো বাসা, প্রত্যেক দিন এই গ্রামে ঘুরবার নিয়ে আহেন নাকি কার জানি বাড়িতে যান?
আর টাঙ্গাইল থেকে প্রতিদিন একটা রিজার্ভ টিপ আছে, ওটা নিয়ে আসি, যাওয়ার সময় একজন নিয়ে যায়, তেলের টাকাটা দিতে হয়।
আরে এই তুমি পোলাহান মানুষ কিছু কই না, ঠিক আছে? এই এবকের এনে 100 টাকার ভাড়া, কোনো কোনো জায়গা আছে 500 টাকার ভাড়া 200 টাকা 150 টাকা যাও, এটা কি ব্যাপার?
যাবো, আমার তো ঠিকানা।
এই ভাই নন টাঙ্গাইল যামু।
টাঙ্গাইল যাবেন?
হ্যাঁ।
ওঠেন, রাখেন, আমার দেখেন। কোনটা যাবো?
আরে এটা জায়গায় কইছি আপনার যামু কেমন?
হ্যাঁ
আমার ডাকে আছে, আমার ডাকে যাবো।
ব্যাপারটা
এই এরপরে থেকে আপনি টাঙ্গাইল থেকে খেপ নিয়ে যাবেন, কিন্তু দিয়ে কোনো খেপ নিয়ে যাবেন না। আফা ভাড়া 50 টাকা নেব, আহেন।
50 টাকা নেবেন, আমার 40 টাকা দিব।
হ্যাঁ 30 টাকা নেব, আহেন আহেন আহেন।
40টা নিব।
না ভাই, আমি 30 টাকা দিন।
এই যে আহেন,
ওই বাঙ্গা করতে যাবেন আপনি? গেলে যান গে।
আর কি কয়, আমারটা নতুন গাড়ি তো।
এইটা তো পাঙ্গা গাড়ি, এটা তো যাবো না ভাই। আপনি ননসিন আপনার ফলাইয়া দিবেন তো, আর গাড়ি চালার যন্ত্রণা না।
আচ্ছা
দোষ তোমারও আছে, তুমি খেপটা ধরা হারলা না।
কে আমি কি করলাম? আমি তো তো দুইজনে পারাবারি করতেছ।
তুমি মুরব্বী মানুষের কথা কইতে চাও, হারাতে চাও না, আর আমি হারামো না।
হ্যাঁ
একটা গাড়ি গুলি কিচ্ছু পাইতাছি না। হ্যাঁ, কোথায় গেছে দেরি হইয়া।
কাকা
হ্যাঁ
এই যাবেন কি?
খালি কি কয়
হ্যাঁ আমি যাবো, হ্যাঁ
হ্যাঁ যাবো, এটা মহারা যাবো।
তাই নাকি?
হ্যাঁ কত ভাড়া কি?
আমি যাবো। আমার কাছে 100 টাকা করে, 100 টাকা বাড়াই দিয়া টাঙ্গাইল।
100 টাকা করে।
মুরব্বী মানুষ হ্যাঁ হচ্ছে মাথা নষ্ট।
হ্যাঁ
এই টাঙ্গাইল থেকে মহেরা 100 টাকা ভাড়া, 50 টাকা দেন ওঠেন।
আপনি কটা নেবেন? 50 টাকা।
হ্যাঁ
আর কি করেন
আচ্ছা ভাই, তো দুইজন হলো 100 টাকা নেই, আর একজন হলো 50 টাকা।
হ্যাঁ
তাহলে আর একটু অপেক্ষা করেন, আর একটা কাস্টমার হোক, তারপর নিয়ে যাই।
হ্যাঁ রে, এত বেলা খোলেন তো উঠেন, ডাক দেন, দেন ডাক দেন, ডাক দেন, চালু ডাক দেন।
এই 5 মিনিট দাঁড়ান। আহেন গো আহেন, মহেরা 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 জমিদার বাড়ি।
কি বললো? কইলাম 100 টাকা,
আরে আমি 100 টাকা দাম কে?
এখন তো তুই 100 টাকা নিল।
আমি সিঙ্গেল মানুষ, আমি 50 টাকা দাম।
হ্যাঁ এখন ভালো হয়েছে।
তাই তো তাই তো,
100 টাকা। হ্যাঁ কো আর একটা লোক তো নাই কেন দেখি।
একটা প্যাসেঞ্জারও দেখি না।
আঙ্কেল মহারা যাবো না?
হ্যাঁ যাবো যাবো,
এই এবার আহেন, মহারা করবেন, আমি বয়ে রইছি।
আমার যাবে।
আহেন আহেন, পয়সা দুজন এসে
মহেরা যাবেন আপনি? আমারটা ওঠেন।
হ্যাঁ ড্রাইভার কে?
আরে না আমার তো,
আমি
ওড়েন।
আরে তুমি এমনি রাখো কে?
আমার কথা
আরে বুঝলাম না, আমি যাব
এই যে
আরে আপনি
মানে এত
আমারটা
উড়েন না কে?
আপনাকে।
উড়েন।
যাবো, আমারটা
এ শুনেন, আমি মহারাজ বুঝছেন?
আচ্ছা আঙ্কেল ভাড়া কত করে আপনার গাড়িতে শুনি?
100 টাকা, 100 টাকা,
আরে এটাই আহেন।
এই যে আফা, ওনারটা যদি যান তাহলে 100 টাকা লাগবো, আর আমারটা যদি যান 50 টাকা নেব।
হ্যাঁ হ্যাঁ
আমার 50 টাকা, আপনার 50 টাকা।
আঙ্কেল কত করে?
ওঠেন ওঠেন, আর না করেন না,
100 টাকা। আমি 100 টাকা একজন নিয়ে যাম গে।
না আঙ্কেল আমি তো পড়ালেখা করি, আমার গোনা টাকা 100 টাকা তো যেতে পারবো, 50 টাকা নিয়েন।
না না আমি কমে যাইতে পারবো না।
এটাই উড়েন উড়েন উড়েন।
ওঠেন তো আফা, ওঠেন, 50 টাকা দিন আমার, ওঠেন ওঠেন, হ্যাঁ
50 টাকা।
হ্যাঁ আপনি দুইজন মিলে ভাড়া দিয়ে দেবেন।
ওঠেন
উড়েন উড়েন।
ওঠেন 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 ওঠেন, ওঠেন ভাই ওঠেন।
হ্যাঁ বহেন। হ্যাঁ লাইন।
এই ভাই, আরে ভাই কি অবস্থা?
ও
হ্যাঁ শরীরে টাচ করতেছেন কেন আপনি?
আপনি চাই বুঝবো বহেন, আমার তো জায়গা হইতাছে না।
হাত ছাড়েন
আরে শোনেন, আপনি যেরকম ভাবতেছেন মনে চরিত্র খারাপ আমার, আমার কিন্তু চরিত্র ভালো, বুঝছেন কি? বহেন বহেন বহেন।
ভাই।
হ্যাঁ যান যান, হ্যাঁ যান।
স্টার্ট দিব।
আরে হাত ছাড়েন আপনি, কি যন্ত্রণায় পড়লাম
হাই রে হাই, থাকেন থাকেন থাকেন। কোথায়?
ভাই।
হ্যাঁ
এই ভাই আপনি,
দেখছ
বন্ধ করেন না, থাকেন।
দেখছ নি কারবার, দুইজন পাই 100 টাকা গেল।
এই ভাই, এই গাড়ি থামান, গাড়ি থামান, নামেন নামেন
আরে বুঝলাম না কিছু, এই ব্যাগের পয়সা ব্রেক করো নাকি?
কি হয়েছে
নামেন কইতাছি, আপনি নামেন।
পয়সা নাকি? আরে বুঝলাম না কি হইল, কি হয়েছে তাই কোন?
আফা? ওইসে কি করবেন তো?
এই ভাই আপনার গাড়িতে আমি যাব না, যান।
আহা যাবেন না, কামকে গাড়ি খারাপ চালাই?
না আপনি তো গাড়ি খারাপ চালান না, আপনি যে একটা প্যাসেঞ্জার আছে ওই প্যাসেঞ্জার একটু পর পর আমার যাতা দেয়,
হ্যাঁ হ্যাঁ
কোন না দেখি। আচ্ছা আমার তো ধরে বহন থাকবো।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই,
হ্যাঁ ধরে যদি আমি না হয়ে পড়বো না তাহলে।
তা আমারে ধরে বইবো কে?
অবশ্যই।
আপনারে ধরে বসো।
না আমার কথা হলো যে আমার গাড়িতে তো বাসের মতো যে হ্যাঙ্গার নাই, যে হ্যাঙ্গার ধরবো, আপনি পিছনে বইছেন এই জন্য আপনার ধরবো
হ্যাঁ এ পয়সা হেজন্য হাইতে দোষ আমি কি খারাপ কিছু কইছি কি?
এই ভাই,
না, অন্যায় কিছু তো করেন নাই।
আপনার চরিত্র ভালো না, আপনি যান আপনাদের গাড়িতে, যেমন আমি ওই মুরব্বিটার গাড়িতে গেলেই ভালো হইতো।
আচ্ছা আচ্ছা বহেন বহেন ভাই,
আচ্ছা আচ্ছা বহন দে, বহন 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 যান।
আপনি মাঝখানে বহেন, আমি আপনার এই মাঝখানে বসে যাবো না, যান।
আরে বহন একটু সাফর লাগবে না, বহন না, বহন বহন
ভাই আপনার
বহেন।
বহন যান।
গাড়িতে উঠাটাই আমার বলেছে, আমি যদি জানতাম তা আপনি এরকম একটা অসভ্য মার্কা একটা এই যে প্যাসেঞ্জার নিয়ে যাইবেন, তাহলে জীবন আপনার গাড়িতে যাইতাম না ভাই।
আরে উড়ান আপনি, উড়ান। আরে অতিরিক্ত কথা কই খালি, উড়ান উড়ান আপনি।
আপনি আমার গাড়িতে ওঠেন, এরপর আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আগে তো লেখে যাইতাম, উড়ান।
ওঠেন ওঠেন ওঠেন।
ভাই গাড়িতে উঠতাছি, ভালো কথা, আমারে কিন্তু টাচ করবেন না।
হ্যাঁ সাফেন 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 সাফেন, না সাফলে ধরলেও দোষ, না ধরলেও দোষ।
এই ভাই
আচ্ছা এই এই
ওইদিক ফিরে বসেন,
হ্যাঁ যান।
পিছনের ভাই আপনি হ্যারে ধরেন না, যেহেতু
হ্যাঁ
আপনি পিছনে ধরেন।
মহিলা মানুষ তো, আপনি আমারে ধরেন, ধরেন কিন্তু চালামো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে যাই। হ্যাঁ ধরছি। হ্যাঁ যাই না হন। হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার মুখটা সরান, একেবারে গন্ধ হইতেছে ভাই, নিঃশ্বাস মুখে। আপনি ভাই পিছনে হাত দেন, পিছনে হাত দেন, আপনি পিছন
হাই রে হাই, ধরুন না ধরুন না, কত যাই দেখি কথা কোন না।
পিছন ভাই পিছন।
হ্যাঁ কি সিরা গেছে মনে হয় যাই।
আরে ভাই,
হ্যাঁ
এই ভাই গাড়ি থামান তো,
আবার কি হইছে কথা না দেখি।
ভাই আপনি হাতে সরান তো, নামেন নামেন।
হ্যাঁ হ্যাঁ কয় এত বারে বারে না আমার তো ভালো লাগে না। হ্যাঁ
ভাই আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার এখনো বিয়া শাদী হয় নাই, রাস্তাঘাটে আমার কত আত্মীয় স্বজন আছে, যদি দেখে আপনি এইভাবে যাইতে ধরে নিয়ে যাইতেছেন, হ্যাঁ আমার কোনোদিন বিয়ে হইব কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ধরছেন এইভাবে ধরছেন কি লিগা? হ্যাঁ আপনি ধরবেন আমার এই যে এমনি নয় ধরেন ভাই, তাও আমার এই যে এমনি করে ধরেন না,
হাই রে হাই। ও তাহলে আপনি এমনি ধরবো এমনি।
আফা এই যে
এমনি না এমনি না ভাই, ভাই ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আফা
এই যে উল উল করে না, এই যে এমনি ধরে রেখেন ভাই।
আমার কথাটা শুনেন, এই যে
এইভাবে আগে কবেন তো।
এই ভাই আপনি চুপ থাকেন, আমার বিয়ে হইব না ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, ওঠেন ওঠেন। এভাবে তো ধরবো।
হ হ হ
আচ্ছা আচ্ছা বল বল বল, আমি আসলে বুঝতে পারি নাই তুমি। বল
আমি কিন্তু আরো খেপ মারমু।
বল বল ভালো করে। হ্যাঁ বুঝছেন,
ওকে রেডি?
এইভাবে তো না,
হ্যাঁ
ভাই, হ হ হ, এইবার ঠিক আছে।
এইভাবে
হ্যাঁ আরে ভাই এইভাবে না রে ভাই, ভাই গাড়ি থামান ভাই, গাড়ি থামান, গাড়ি থামান, গাড়ি থামান।
আবার যাবেন না, যান যান। হ্যাঁ যান দেখি কেলো কেলো
এই ভাই গাড়ি থামান তো ভাই, ভাই ভাই গাড়িটা থামান ভাই।
বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ
এই ভাই মনে হইতাছে যে গার্লফ্রেন্ড নিয়ে পরে ঘুরতাছেন, একবার এমনি করে জড়িয়ে ধরছেন।
হ্যাঁ
নামেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান, এনে দিলাম, যান
এই ভাই নামেন তো আপনি।
আচ্ছা
ওখান তো যাবেন।
এই অসভ্য লোক নামেন।
এই যে আফা,
হ্যাঁ
হ্যাঁ
আপনারা যদি এরকম করেন, বারে বারে বন্ধ করেন, বারে বারে স্টার্ট দেওয়ান, আমার তেল এটা করে পুরো জানেন।
হ্যাঁ না যান আপনি, যান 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 যান।
কয় লিটার ফুরাইব আপনি তেল? হ্যাঁ এই ভাই আপনি হাত সরান ভাই, হাত সরান, এইখান থেকে হাত সরান, আপনি আমার গাড়ি হাত
হ্যাঁ
আচ্ছা এই শক্ত
দেন।
হাই রে হাই, আচ্ছা আচ্ছা দিছি।
করে ধরেন।
আরে ভাই আপনি এইভাবে শুয়ে পড়ছেন কে আমার গাড়ির উপরে ভাই?
হ্যাঁ হাই রে হাই, দূর।
ভাই নামেন তো ভাই, নামেন নামেন।
হ্যাঁ একবারে এটা কথা হইলো নাকি?
হ্যাঁ লোক, আমি যদি জানতাম ভাই আপনার চরিত্র এত খারাপ, আমি আরো অনেক আগে নেমে যাইতাম গা।
হ্যাঁ কে চরিত্র খারাপ? হ্যাঁ যেভাবে ধরার কথা সেভাবে তো আমি ধরছি।
এই ভাই আপনার ঘরে মা, আপনার ঘরে কি মা বোন নাই গা?
কেন কেন কে
হ্যাঁ আপনি এইভাবে কেউ ধরে রাখে? আমি কি আপনার ঘরের বউ?
আপনি কইলেন যে এইভাবে, আচ্ছা ঠিক আছে, পরে দিলাম এইভাবে, তাও না। এই আপনি কোন ধরবো?
ভাই আপনি কোনোদিনও ভালো হইবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার চরিত্র আমার বুঝা শেষ। যান আপনারাই যান, আপনাকে গাড়িতে আমি যাবো না, আমি হাইটেই যাবো।
হ্যাঁ জানাম নাই
এই আপা হনে যে
না গাড়িতে যাব না আমি।
দিলে তো 50 টাকা তো মেরে দিলে।
আপনি নষ্ট করলেন 50 টাকা, আমার জানা তো ভয় নাই, তাই না?
আচ্ছা ঠিক আছে, ওই মহিলার 50 টাকা গেছে গেছে, আপনি বলেন অন্তত আমার তেলের টাকাটা তো ওটা লাগবো।
হ্যাঁ কথা নন দেখি
ওঠেন ওঠেন,
যাই
ধরেন হাত পা ধরেন। কি ধরেন না কে?
কারে।
ধরেন আমারে।
হ্যাঁ শরীরে দুনিয়ার গাম আমি ধর্ম কে বইছি বইছি
হ্যাঁ এটা কি করছেন আপনি? হ্যাঁ এদিকে করেন, পা ওদিকে দে।
যাই।
আরে ভাই দুই পা দুই দিকে দেন,
হাই রে হাই।
এখানেই করেন। এই যে এমপি সামনে মেয়ে ঘুরে ভান আমার ধরেন না কে? ওই যে শরীরে যে বাগারে ধরছিলেন ওই বাগারে আমার ধরেন।
হ্যাঁ যাই ধরছি যাই না হন অন্তইছে I গাই।
আচ্ছা আচ্ছা বুঝছি। এই নামেন তাম না, নামেন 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 নামেন।
হ্যাঁ নামো।
ওই 50 টাকা গেছে গেছে, তোমার 50 টাকা আমার দরকার নাই, তোমার মতো যাত্রী আমার গাড়িতে দরকার নাই।
হ্যাঁ
আমি যাই।
তোমার গাড়িতে তুমি না কি মনে করো তুমি? তুমি কি মনে করো বারে? হ্যাঁ তোমার গাড়ি তুই হলে বলি তোর বলে বলি দোষ।
কি কি মনে করবো?
হ্যাঁ হ্যাঁ
ওই শরীরটা বৈশাল এক সেকেন্ডের নিকে শরীরের সুস্থির থন নাই।
হ্যাঁ
হ্যাঁ ওই যে শরীরে জ্বর আছে কে এখন আমার ধরো না কে তুমি?
জানে তো মায়া নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ
তোমার মতো যাত্রী নিয়ে রাস্তায় পড়ে থাকবো, পরে অ্যাক্সিডেন্ট হবো, দোষ হবো আমার, মরে যাবো বুঝছো? আমি যাই।
আড়া করে হনো হুন্ডা চালাবা ঠিক আছে, আড়া করে ডাকবো না, পেসেঞ্জার বুঝে তারপর ডাক দেবে কই দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে যাও। আরে কি দেখি যাত্রী, হ্যাঁ অন্য কাজ যাত্রী আই নাই জানাকবো, আমি যাই। গেল।
হাই রে হাই, এ তো অফিসে যাবো হয়ে গেছে দেরি আমার। একবার মেজাজটা গরম করে হালে সোজা কথা কোনছে না ভাই। আর এই যখন একটা কথা কই, এই যে গাড়িতে বাসে যান, যে কোনো গাড়িতে যান, একটু সাবধানে বলবেন, কারণ মহিলা টুলে বই থাকে, যেটা মনে করেন এরকম বিরক্ত করেন তাহলে কিন্তু অপমান করবো।